আমাদের কাছে গতকাল একটা ইনফরমেশন আসে সোর্স মারফত আহ, যে আমাদের এখানে ঝুলতলা বটতলা বলে একটা জায়গা আছে, নর্মালি খুব ফাঁকা থাকে রাস্তার উপরে, ওখানে একটি ছেলে ঘোরাঘুরি করছে এবং ওর কাছে সম্ভবত কোনো ইলিগাল আর্টিকেলস আছে,
গোপন সূত্রে খবর পেয়ে বেআইনি আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করল পলাশীপাড়া থানার পুলিশ। ধৃতের নাম রাজু দফাদার, বার্নিয়া রতনপুরের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাত দশটা নাগাদ ওই যুবক বিজয়নগর ঝুলতলা এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। সূত্র মারফত সেই খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পালানোর চেষ্টা করে যুবক, তার পিছনে তাড়া করে ধরে ফেলে পুলিশ। এরপর তার কাছ থাকা একটি সেভেন এম এম পিস্তল সহ দু রাউন্ড গুলি উদ্ধার হয়, যার কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি ওই যুবক। এরপর তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই যুবকের নামে থানায় একাধিক অভিযোগ রয়েছে। পাশাপাশি এলাকায় বিভিন্ন দুষ্কৃতিমূলক কার্যকলাপের সঙ্গে যুক্ত বলে অভিযোগ। আজ তাকে পুলিশ হেফাজতে চেয়ে তেহট্ট মহকুমা আদালতে তোলা হয়েছে। হেফাজতে নিয়ে কোথা থেকে আগ্নেয়াস্ত্র এলো, কারা কোন আগ্নেয়াস্ত্র আছে কিনা জানাবে পুলিশ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আহ, সেটা আর্মস হতে পারে বা অন্য কিছু হতে পারে, এরকম একটা খবর আমাদের কাছে আসে। এই খবরটা আসার পর আমরা সঙ্গে সঙ্গে পার্শ্ব করি। আমাদের একটা টিম, সেই টিমটা আমাদের এসআই মৃন্ময় মণ্ডল এবং তার নেতৃত্বে একটা টিম আমাদের যায় ওখানে স্পটে, এবং তারা অনেক দূর থেকেই একটা ওয়াচ করে একটা ছেলেকে ওখানে ঘোরাঘুরি করছে এবং কালকে খুব বৃষ্টির রাত ছিল। তো তারপর ওরা দূর থেকে পুরো জায়গাটা কর্ডন করে এবং কিছু দূর এগিয়ে যখন পুলিশকে একটু সন্দেহ হয়, এই ছেলেটি তখন পালানোর চেষ্টা করে। পুলিশ ওকে চেস করে ধরে নেয়, দৌড়ে দৌড়ে ধরে নেয়। ধরার পর ওকে আমরা ডিটেন করি, ওকে জিজ্ঞাসাবাদ করি, ওর নাম বলে, ওর নাম ওর নাম হচ্ছে রাজু দফাদার, ওর বাবার নাম হচ্ছে সাজামাল দফাদার, বার্নিয়া রতনপুরে বাড়ি। এই ছেলেটির প্রিভিয়াস কেসও আমাদের কাছে আছে, ক্রিমিনাল হিস্ট্রি আছে, ব্যাকগ্রাউন্ড আছে, এবং ওকে সার্চ করে ওর থেকে একটি সেভেন এম এম পিস্টল, দুটি দু রাউন্ড গুলি এবং চেম্বার পাওয়া যায়। ওকে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু ও কোনো স্বতঃস্ফূর্ত দিতে পারেনি যে কোথা থেকে এসছে বা কোথা থেকে পেয়েছে, বা এই আর্মসটা রাখার জন্য ওর কাছে কোনো বৈধ কাগজপত্র আমরা পাইনি। তো ওকে আমরা আর্মস অ্যাক্টে অ্যারেস্ট করি। সিজার প্রসেসের শেষ করার পর এবং স্পেসিফিক কেস স্টার্ট হয়। আজকে ওকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি উইথ পিসি রিমান্ড প্রেয়ার। ওকে আমরা পিসি নেবো এবং জানতে চাইবো যে আর্মসটা ও কোথা থেকে পেয়েছে এবং আরও কত আর্মস এরকম ইলিগাল আর্মস অ্যামুনেশন ওর কাছে আছে। তো এই ঘটনাটা জানার পর আমরা টোটালি ওর ব্যাকগ্রাউন্ড চেক করি, দেখি যে প্রিভিয়াসলি ওর নামে দু তিনটে কেস আছে এবং এলাকায় বেশ রাউডিজম জন্য বিখ্যাত, মানে ছেলেটিকে সবাই চেনে রাউডি বলে। তো ওকে আমরা আজকে ফরওয়ার্ড করছি।
সে কো- মানে কিসে যাচ্ছিল?
ও দাঁড়িয়েছিল ওখানে, আমাদের কাছে খবর ওকে কেউ নামিয়ে দিয়ে গেছিলো, তারপরে ও ওখানে দাঁড়িয়েছিল এবং ও যেটা আমাদের কাছে প্রাইমারিলি স্বীকার করেছে যে এই আর্মসটা ও কাউকে হ্যান্ড ওভার করতে এসেছিল। সেটা এক্ষুনি তদন্তের স্বার্থে আমরা বলছি না, আমরা পিসি রিমান্ড নিয়ে আরও জানার চেষ্টা করব।
কতদিনের পুলিশ হেফাজত নেবেন স্যার?
আমরা সাত দিনের পুলিশ হেফাজতে প্রেয়ার করেছি, বা কোর্ট যে কদিন আমাদের অ্যালাউ করবে।
বিক্রির উদ্দেশ্যে ও দাঁড়িয়েছিল?
হ্যাঁ, বিক্রি হোক, হ্যান্ড ওভার হোক, কারণ ওরই অ্যাসোসিয়েটস কাউকে দেওয়ার জন্য দাঁড়িয়েছিল। আমাদেরকে নামও বলেছে, আমরা এই মুহূর্তে ইনভেস্টিগেশনের সাথে বলছি না।
ওর নাম?
ওর নাম রাজু দফাদার। ওর বাড়ি হচ্ছে বার্নিয়া, ওর বয়স তেইশ বছর।
বয়স?
ওর এর আগে কেস আছে দু তিনটে।
ও কি পেশায় যুক্ত স্যার?
ও অ্যাকচুয়ালি কিছু করে না, এলাকায় রাউডিজম করে, ভয় দেখায়, লোককে তোলা তোলে, এইসবই ওর কাজ। এর আগেও দু তিনটে কেস ওর নামে আছে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।